আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমরা হাজির হয়ে গেছি আমাদের ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, স্ট্রাকচারাল মেকানিক্স এবং অ্যাপ্লাইড মেকানিক্স, মানে তিনটা সাবজেক্টের একটা অধ্যায় একই। তো আমি মূলত কাজ করছি আপনাদের mechanical নিয়ে, পাশাপাশি আপনাদের সিভিলের কিছু পার্ট পেয়ে যাচ্ছেন, অ্যাপ্লাই আবার ইলেকট্রিক্যালের কিছু পার্ট পেয়ে যাচ্ছেন অ্যাপ্লাইড মেকানিক্স। Mechanical my ম্যাথের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা ইতিপূর্বে দুইটা পার্ট করছি। প্রথম পার্টে করছি আমরা বলের সামান্তরিকের সূত্রের প্রমাণ, দ্বিতীয় পার্টে আমরা বল বিভাজনের অনেকগুলো অঙ্ক করছি। তো আগের পার্টগুলো যারা দেখেন নাই অবশ্যই তারা দেখে আসবেন, এবং আমার সাথে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশন অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো চলো আমরা অঙ্ক শুরু করতে পারি। ওকে, তো দেখেন আমাদের এই অঙ্ক শুরু করার আগে, হ্যাঁ আমাদের অঙ্ক শুরু করার আগে প্রথমত যেটা খেয়াল রাখতে হবে যে আমরা কটান জানি কি না। কটানটা কিন্তু আমাদের সব থেকে জরুরি। কটান না জানলে এই অঙ্ক আপনি কিছুই পারবেন না, আর কটান জানবেন তো এই অঙ্ক আপনি হিরো। ওকে, বুঝতে পারছেন? ওকে, তো কটানটা কি দেখেন, এই যে স্যার আমরা যে ম্যাথমেটিক্স 1 বা ম্যাথমেটিক্স 3-তে আমরা করছি, এটা হলো 0 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা হলো 180 ডিগ্রি, এটা হলো 270 ডিগ্রি, আবার এটা হলো 360 ডিগ্রি। তার মানে আমরা কি প্রত্যেকটা ঘরকে আমরা কত বোঝাচ্ছি? 90 90, তাই না? প্রত্যেকটা ঘর। স্যার এই জিনিসটা আপনার মাথায় রাখেন, কারণ এই জিনিসটা যদি আপনি ভালো করে মাথায় রাখতে পারেন আপনার কিন্তু দুইটা অধ্যায় হয়ে যাবে কিন্তু এই কটন দিয়ে, এই কটন অনলি ফর কটন, আর কিচ্ছু না, ঠিক আছে? দুইটা কটন হয়ে দুইটা অংশ অধ্যায় হয়ে যাবে এই কটন দিয়ে। তো আমরা দেখেন এইখান থেকে শুরু, এটা হলো স্টার্টিং পয়েন্ট। এটা কি পয়েন্ট স্যার? Starting point. ওইখান থেকে কিন্তু আমার কটন করা শুরু, 0 ডিগ্রি, 90 ডিগ্রি, 90 সাথে 90 যোগ করলে 180, 190, 180 আর 90 270, 270 90 কত? 360। বোঝা গেছে? তাহলে এইভাবে যাচ্ছে। এখন আমরা দেখেন প্রত্যেকটা কোণ, যেটা আমি যদি বলি স্যার 90 ডিগ্রি, তার মানে কোথা থেকে 90 ডিগ্রি? এইখান থেকে এই পর্যন্ত 90 ডিগ্রি, তাই না? আমি যদি বলি স্যার 180 ডিগ্রি, তো কোথা থেকে 180 ডিগ্রি স্যার? এই দাগের থেকে কিন্তু 180 ডিগ্রি, মানে এই বিন্দু কিন্তু এইটাই, এইটা এইখান থেকে কিন্তু। আবার যদি বলি 270 ডিগ্রি, কোথা থেকে 270 ডিগ্রি? এইখান থেকে এই পর্যন্ত 270 ডিগ্রি, তাই না? আবার যদি বলি 360 ডিগ্রি কত? তো এইখান থেকে টোটাল এই পর্যন্ত হলো 360 ডিগ্রি। তার মানে কি বোঝাচ্ছে আমরা প্রত্যেকটা কোণ ধরা হচ্ছে কোথা থেকে? এই বিন্দু থেকে। বিষয়টা ক্লিয়ার? আশা করি ক্লিয়ার ইনশাআল্লাহ। তো দেখেন আমরা এখন অঙ্ক শুরু করবো। আমাদের বলছে লব্ধির মান এবং দিক নির্ণয় করো। তো লব্ধির মান এবং দিক নির্ণয় করার জন্য আমাদের সামান্তরিকের সূত্র প্রমাণ আমরা করছি। তো সামান্তরিকের সূত্রের প্রমাণের মাধ্যমে যে সূত্র আছে ওই সূত্রে আমরা মান বসালে আমরা মান পেয়ে যাব। তার জন্য দেখেন আমাদের এইখানে যতগুলো বল থাকে প্রত্যেকটা বলকে দুইটা ভাবে ভাগ করা হয়। একটা হলো স্যার হরিজন্টাল বল, একটা হলো ভার্টিক্যাল বল। প্রত্যেকটা বল মনে করেন স্যার এইখানে একটা বল আছে, এই বলের দুইটা সেকশন হয়, একটা হলো স্যার হরাইজন্টাল, এটাকে বলা হয় হরাইজন্টাল, আর এটাকে বলা হয় কি স্যার ভার্টিক্যাল, ঠিক আছে। হরাইজন্টাল মানে কি স্যার আনুভূমিক বরাবর, আর ভার্টিক্যাল মানে কি বরাবর, উলম্ব বরাবর। তাহলে কি বললাম স্যার, হরাইজন্টাল মানে কি আনুভূমিক বরাবর, ভার্টিক্যাল মানে কি বরাবর, উলম্ব বরাবর, ঠিক আছে। তো দেখেন আমরা যখন অঙ্ক করব তখন কোনটা হরাইজন্টাল কোনটা ভার্টিক্যাল আমরা দেখব না, আমরা একটু সহজ নিয়ম অঙ্ক করব। পৃথিবীর সব থেকে সহজ নিয়ম আপনাদের জন্য অ্যাপ্লাই হবে ইনশাআল্লাহ, ঠিক আছে, ওকে। তো দেখেন আমরা যখন এই অঙ্ক করব তখন আগে দেখব স্যার এইখানে কোন বলগুলো টানা বল আছে আর কোনগুলো চাপা বল আছে। টানা চাপার ভিতরে পার্থক্য এই যে বলগুলো এই বিন্দু থেকে বের হয়ে যাচ্ছে তাকে বলা হচ্ছে হবে টানা বল, মানে যেগুলো কি বাইরে থেকে চলে যাচ্ছে তাকে কি বলবো আমরা টানা বল। আর যে বলগুলো এই বিন্দুতে আসতেছে মানে ভিতরের দিকে ঢুকছে সেগুলোকে বলবো চাপা বল। তা দেখেন এইখানে যতগুলো বল আছে সবগুলো কিন্তু বাইরের দিকে যাচ্ছে, তাই না? এই যে 20, 25, 30, 40, এই যে এক্স এক্স এগুলো কিন্তু কোনো বল না, বল থাকলে কিন্তু এভাবে মান দেওয়া থাকবে, ঠিক আছে। তা দেখেন এইখানে যে বলগুলো বাইরের দিকে যাবে সেগুলো সব পজিটিভ, আর যেগুলো ভিতরে ঢুকবে সেগুলো হলো নেগেটিভ, মানে বাইরে গেলে প্লাস, ভিতরে ঢুকলে মাইনাস। যেহেতু এখানে কোনো আমাদের বাইরে ভিতর দিকে ঢুকছে কোনো বল নেই, তাহলে এখানে সবগুলো প্লাস, সবগুলো বাইরে দিকে চলে যাচ্ছে, তাই এগুলো সব প্লাস, ঠিক আছে, ওকে। তো দেখেন প্রথম বলছে summation of V, summation of V সমান সমান 0। সামেশন অফ ভি মানে কি ভার্টিক্যাল। এখন ভার্টিক্যাল মানে কি স্যার উপর নিচ, এই যে ভার্টিক্যাল বরাবর একে বলা হয়েছে স্যার সাইন, কি বলা হবে সাইন, কি বলা হবে সাইন, ওকে, বুঝতে পারছি? তাহলে এটা যদি আমাদের যে সাইন যদি হয় তাহলে প্রথম যে বলটা আছে খেয়াল করেন স্যার, প্রথম বল আছে কত কেজি, 20 কেজি, কত ডিগ্রি কোণে 30 ডিগ্রি কোণে, তাই না? কোথার থেকে, এই বিন্দু থেকে, এই বিন্দু থেকে কত ডিগ্রি কোণ, 30 ডিগ্রি কোণ গেছে কোন দিকে, বাইরের দিকে। যেহেতু এখানে প্রত্যেকটা বল বাইরের দিকে, তাই প্রত্যেকটা বলে আমাদের প্লাস হবে। তাহলে আমরা লিখব যে প্রথম হচ্ছে কত 20 সাইন কত ডিগ্রি 30 ডিগ্রি। সিম্পল হিসাব কিন্তু দেখেন এইখান থেকে বন্ধু 20 সাইন কত ডিগ্রি 30 ডিগ্রি, পরে এটা বাইরের দিকে তাহলে এটাও প্লাস, তাহলে এটা হলো 25 25 সাইন, দেখতে হবে এইখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি, আমরা জানি এইখান থেকে এই পর্যন্ত কত স্যার 90 ডিগ্রি। চারটা বাহুর কোনো কোণ দেওয়া থাকবে না, মনে রাখবেন স্যার, এই চারটা, এই চারটা, কারণ এটা 0, এটা 90, এটা 180, এটা হলো 270, এই আবার এটা হলো 360। এই চারটা বলের কখনো ডিগ্রি দেওয়া থাকবে না। যেমন এই 25 কেজি বলের কোনো ডিগ্রি দেওয়া নেই, তার মানে মনে রাখতে হবে এখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি আমার 90 ডিগ্রি, এই যে স্যার 90 ডিগ্রি, ঠিক আছে। তারপরে বলা আছে কত 30 কেজি, তাহলে 30 সাইন, দেখতে হবে এইখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি। দেখেন আমি যেহেতু ওই দিক থেকে গুনে আসতেছি, আমরা জানি স্যার একটা ঘর মানে 90 ডিগ্রি, এর এই পাশে আছে দেখেন 45, তাহলে এই পাশে আছে কত ডিগ্রি? 45 ডিগ্রি, কারণ 45 45 যোগ করলে 90 হয়। তাহলে এই 90-র সাথে এই পাশে যেহেতু 45 আছে, তাহলে আমাদের এই পাশে কত ধরে নিতে হবে স্যার? 45 ধরে নিতে হবে বলতে আছে তো 45 আমাদের, তাই না? তাহলে এই পাশে ধরতে হবে স্যার আমাদের 45। তাহলে 90 আর 45 যোগ করলে কত হয়? 135। তাহলে এখানে কত ডিগ্রি হবে? 135 ডিগ্রি। তারপর আছে 40, তাহলে প্লাস 40 সাইন। দেখতে হবে স্যার এইখান থেকে টোটাল এই পর্যন্ত কত ডিগ্রি। দেখেন এই বাহু মানে 180, 180 থেকে 40 যোগ, 180 আর 40 যোগ করলে কত হয়? 220। তাহলে এটা হবে কত ডিগ্রি? 220 ডিগ্রি। ঠিক আছে, এটা হবে সমান সমান কিন্তু, হ্যাঁ। তাহলে এটাকে আপনি ক্যালকুলেট করবেন, একদম ক্যালকুলেটারে আপনি যেভাবে আছে আপনার, যেমন 20 সাইন 30 ডিগ্রি ঠিগ্রি দেওয়া লাগবে না, 25 সাইন 90, 30 সাইন 135, 40 সাইন কত 220। এটাকে ক্যালকুলেটারে আপনি সেমভাবে ক্যালকুলেটর বসাই দেন, পেয়ে যাবেন কত স্যার? 30 দশমিক কত 50 কেজি। এখন কেজি কেন? কারণ এখানে কেজি দেওয়া আছে তাই কেজি। কেজি দেওয়া থাকলে কেজি, না দেওয়া থাকলে যা যা থাকবে। যদি নিউটন দেওয়া থাকে সব নিউটন, যদি কিলো নিউটন থাকে কিলো নিউটন, যদি টন থাকে টন। ওকে, বুঝতে পারছি? এবার কথা হচ্ছে এই নিয়মটা কেন পৃথিবীর সব থেকে সোজা নিয়ম? কারণ আমরা প্রথমটাতে যদি ঠিক করে করতে পারি, দ্বিতীয়টা আমার চিত্র দিকে তাকানো লাগে না, দ্বিতীয়টা আমাদের এখান থেকে হয়ে যায়। দেখো যখন আমরা বলবো যে সামেশন অফ ভি মানে এটা কি উলম্ব বরাবর মানে সাইন, আর আমি যদি বলি যে স্যার হরাইজন্টাল মানে সামেশন অফ এইচ, এই হরাইজন্টাল মানে এটাও মানে কি স্যার কস। আগের ভিডিও যারা দেখেন নাই দেখে আসবেন ইনশাল্লাহ, ওখানে আরও ডিটেলস বলা আছে। হ্যাঁ, তারপর এই বিষয়টা হলো এই যে ভার্টিক্যাল বললেই যখন ভি বলবো তখন সাইন অ্যাপ্লাই হবে, আর যখন হরাইজন্টাল বলবো তখন কি অ্যাপ্লাই হবে? কস অ্যাপ্লাই হবে। ঠিক আছে, তাহলে এবার লিখবো স্যার সামেশন অফ কত স্যার আমার এইচ সমান সমান 0। এখন শুধুমাত্র ওইদিকে তাকানো লাগবে না, প্লাস মাইনাস এইখানে যা আছে সেম হবে, শুধুমাত্র সাইনের জায়গায় হবে শুধুমাত্র কস, আর কোনো পার্থক্য নেই। ঠিক আছে, তাহলে এখানে কত হবে স্যার? 20 কস 30 প্লাস 25 কস 90 প্লাস 30 কস 135 প্লাস 40 কস 200 কত 20। ক্লিয়ার? এখন এটাকে আপনি ক্যালকুলেটর বসাই দেন, 20 কস 30, 25 কস 90, তারপর 30 কস 135, 40 কস কত 220। এটাকে যদি আপনি ক্যালকুলেটর বসাই দেন তাহলে আপনি মান পাবেন কত? মাইনাস 34 দশমিক কত 51 কেজি। আর আমাকে মাইনাসটাকে যদি পজিটিভ করতে হয়, মাইনাসটাকে পজিটিভ করতে গেলে 34.51 কেজি, আর এখানে দিবেন কি স্যার? চাপা বল, আর এটাকে দিবেন টানা বল। মানে যে বলটা মাইনাস মানে সেটা হলো চাপা বল, মানে সেটা ভিতরের দিকে ঢুকছে, আর যে বলটা বাইরে যাবে সেটা হলো টানা বল, মানে এটা হলো বাইরে থেকে যাচ্ছে, মানে এটা হলো টি, টি মানে টানা বল আর সি মানে চাপা বল। যখন সি এখানে সি দিতে হয় তখন এখানে আর মাইনাসটা দেওয়া যাবে না, বুঝতে? তাহলে যেটা পজিটিভ সেটা টানা বল হবে, আর যেটা নেগেটিভ হবে সেটাকে কী বল হবে? চাপা বল। এই জন্য যখন আমরা সি দেবো তখন এই মাইনাসটা উঠে যাবে, হয়ে যায় কত হয়ে যাবে? মাইনাসটা ওটাই দিয়ে এখানে একটা সি দিয়ে দেবো, আর কোনো পার্থক্য নাই আমাদের। ওকে, তাহলে আমাদের দুইটা মান বেরোলো, কিন্তু স্যার এটা কিন্তু স্যার লব্ধির মান এবং দিক বের হইলো না। লব্ধির এবং মান এবং দিক বের করার সূত্র আছে আলাদা, কেমন লিখবেন? অতএব লব্ধির মান বের করার সূত্র হচ্ছে স্যার আর সমান সমান কি সমান সমান? আর সমান সমান root over summation of V এর whole square plus summation of H তার কত হোল স্কোয়ার। ওকে, এখন রুট তো থাকলো, summation of V, summation of ভির মান কোনটা? এটা কত? 30 দশমিক কত 50 তার স্কোয়ার প্লাস, এখানে কিন্তু কোনো প্রকার নেগেটিভ মান নেওয়ার দরকার নাই, শুধুমাত্র যে মান, যে এখানে যদি দুইটা নেগেটিভ আসে তাও কোনো মাইনাস নেশা যাবে না, দুইটা পজিটিভ আসলে তাও নেশা যাবে না, একটা পজিটিভ একটা নেগেটিভ আসলে তাও কিন্তু নেশা যাবে না, শুধুমাত্র পজিটিভ আকারে মানগুলো এখানে নিয়ে আসতে হবে। এখন এখানে আছে 34.51, এখানে আছে কত? 34 দশমিক কত স্যার? 51 এর স্কোয়ার। এখন আপনি ক্যালকুলেটারে এটা বসান, 30.50-এর হোল স্কোয়ার প্লাস 34.51 এর হোল স্কোয়ার। তো এটাকে আপনি তাহলে 30.50-এর হোল স্কোয়ার আর 34.51 এর হোল স্কোয়ার দেন, দেওয়ার পর যে মানটা আসবে তারা যদি রুট করেন তাহলে আপনি অ্যান্সার পাবেন কত? 46 দশমিক কত 07 এত কেজি, কারণ লব্ধির মান কেজিতে বের হবে। এবার আপনি বের করবেন কি স্যার? লব্ধির দিক। কি বের করবেন? লব্ধির দিক। লব্ধির দিককে আমরা ট্যান আলফা দ্বারা প্রকাশ করি। কি আলফা? Tan alpha. আর আমরা জানি কি ট্যান সমান লম্ব বাই ভূমি, তাহলে ভি মানে ভার্টিক্যাল, ভার্টিক্যাল মানে লম্ব, আর এইচ মানে হরাইজন্টাল, হরাইজন্টাল মানে ভূমি। লিখবো sir summation of V by summation of কত? এইচ। তাহলে এখানে স্যার আলফা থাকবে, ট্যান অবশ্যই গেলে কত হয়ে যাবে? ট্যান ইনভার্স হয়ে যাবে। কি হবে? Tan inverse, tan inverse. এখন দেখেন সামেশন অফ ভির মান কত? 30 দশমিক কত 50, আর এটা কত স্যার? 34 দশমিক কত 51। আপনি ক্যালকুলেটারে শিফট সেভে ট্যান দেন তাহলে ট্যান ইনভার্স আসবে, উঠবে, অবশ্যই ব্র্যাকেট দিতে হবে 30.50 বাই 34.51। যদি আপনি এটা যদি দেন, এটা আপনি ক্যালকুলেটারে দিবেন, দেওয়ার পরে তারপরে আপনি মান পাবেন কত স্যার? 41 10 41 দশমিক কত 27, 41 দশমিক কত স্যার 27 ডিগ্রি। বুঝতে পারছেন? এটাকে আপনি ক্যালকুলেটর দেন, tan inverse 30.50 by কত 34.51, ব্র্যাকেট ক্লোজ করেন, ক্লোজ করলে পর দেখেন আপনি মান পেয়ে যাবেন কত 41.27 ডিগ্রি। ওকে, বুঝতে পারছি অঙ্ক? তো আমরা নেক্সট অঙ্ক দেখব। তো দেখেন আমাদের নেক্সট অঙ্ক, এবার আমাদের নেক্সট অঙ্ক হচ্ছে এটা। তো এখন এই অঙ্কটা নিয়ে অনেকে ভয় পায়, বলে আরে স্যার আগে তো অনেক অঙ্ক করছি কিন্তু এরকম তো অঙ্ক করিনি। স্যার অঙ্ক তো অঙ্ক তো অঙ্কই, আপনার খালি মাথায় থিঙ্কিং রাখতে হবে, পৃথিবীর যে প্রান্ত থেকে অঙ্ক আসুক আপনি পারবেন, আপনাকে নিয়ম জানতে হবে শুধুমাত্র, অঙ্ক মুখস্থ না, কিন্তু আপনাকে জানতে হবে কি নিয়ম। তো দেখেন এইখানে কোনো ঝামেলা নেই। এখানে আপনি বলতে পারেন স্যার এদিকে তো কোনো বল দেওয়া নেই, এদিকে কোনো বল দেওয়া নেই, তো বল দেওয়া নেই মানে আমি নিলাম না, ঠিক আছে। জাস্ট দেখেন অঙ্কটা হলো এই। এখন প্রথমে আমরা কি লিখবো স্যার, সামেশন অফ ভি, তাই তো? তাহলে আমরা লিখবো সামেশন ভি সমান সমান 0। এখন দেখেন আমাদের এইখান থেকে প্রথম যে বলটা, প্রথম বল কত? 3 KG, 4 KG, 5 KG, 6 KG, 7 KG, এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ব্যবধান কত ডিগ্রি করে দিয়েছে? 30 ডিগ্রি করে। কিন্তু ব্যবধান 30 থাক, 40 থাক, 50 60 দেখার বিষয় না, আমাকে সবসময় কোন হিসাব করতে হবে, কোন বাহুর সাথে, এই বাহুর সাথে কোন হিসাব করবো, তাই না? আমরা মানে এইখান থেকে কোন হিসাব করব। তা প্রথমে যখন বল আছে কত কেজি, 30 কেজি। এখন দেখতে হবে এখানে প্রত্যেকটা বল বাইরে না ভিতরে। স্যার বাইরে গেলে বলছি প্লাস, আর ভিতরে ঢুকলে কি বলছি মাইনাস বলছি। তার প্রথম 3 কেজি বাইরের দিকে, তাহলে 3 সাইন। দেখেন এই বলের কোনো ডিগ্রি নাই, এই বলের কোনো ডিগ্রি থাকেও না, এটা সারা জীবনই কত ডিগ্রি, 0 ডিগ্রি। তাহলে এটা হলো 0 ডিগ্রি প্লাস, তারপরে বল আছে 4 কেজি, তাহলে 4 সাইন, এইখান থেকে মতো কত ডিগ্রি, 30 ডিগ্রি। তারপরে বল আছে কত ডিগ্রি, পরে বল আছে 5 কেজি, তাহলে 5 সাইন, এখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি, 30 আর 30 কত 60, তাই না? আমাদের কিন্তু ডিগ্রি দেওয়াই আছে স্যার, কোনো সমস্যা নেই, খালি যোগ করে দিবেন। তারপরে বলেছে কত কেজি, 6 কেজি, তাহলে 6 সাইন, এইখান থেকে 6 পর্যন্ত কত, 30, 30 60 আর 30 কত 90, এই যে 90, তাই না? আর আমরা তো জানি স্যার, দেখেন এই দাগ মানে তো 90, দেখেন এই দেখেন এই দাগ মানে কিন্তু আমাদের 90, যেহেতু এখানে দেওয়া আছে তাহলে যোগ করে করে নিতে হবে আমাদের। তারপরে বলা আছে কত কেজি, 7 কেজি, তাহলে প্লাস 7 সাইন, এই যে এই পর্যন্ত হলো 90, দেখেন 30 আর 30 60 আর 30 90, 90 আর 30 কত 120। স্যার এটা একদম সিম্পল অঙ্ক, যত অঙ্ক আছে সব থেকে সিম্পল, কিন্তু এই অঙ্কটা আমরা অনেকে বুঝি না, এই জন্য এটাকে আমাকে করে দেওয়া লাগছে। ওকে, আর অনেকে বলবে স্যার এখানে এ বি সি ডি বিন্দু, ও কোনো বিন্দু কোনো ব্যাপার না স্যার, ঠিক আছে, ওটা বিন্দু কোনো ব্যাপার না। তো এটাকে আপনি ক্যালকুলেটর বসান, 3 সাইন 0, 4 সাইন 30, 5 সাইন 60, তারপর 6 সাইন কত 90, প্লাস 7 সাইন 120। এটাকে যদি আপনি ক্যালকুলেটরে যদি টোটাল যদি বসান, তাহলে এর আপনি ক্যালকুলেটরে বসান, এটার মান পাবেন কত স্যার, 18 দশমিক কত 39 কেজি।
বুঝতে পারছেন? এখন আপনি কি করবেন, এখন শুধুমাত্র আপনি এখানে সামেশন অফ ভি জায়গায় লিখবেন সামেশন অফ কত এইচ। এখন যে ওইদিকে তাকাবেন না, যেখানে যেখানে সাইন আছে ওখানে ওখানে শুধু কি বসাই দিবেন আপনি, কস বসাই দিবেন, ঠিক আছে? কস বসালে আপনার অঙ্ক ক্লিয়ার। তাহলে এখানে লিখবেন কত, 3 cos 0 plus 4 cos 30 plus 5 cos 60 plus 6 cos 90 plus 7 cos 120। এখন এটাকে আপনাকে স্যার ক্যালকুলেট করতে হবে। এটা আছে স্যার, এটাকে যদি আপনি ক্যালকুলেট করেন তাহলে পাবেন স্যার 5 পয়েন্ট কত 46 কেজি। তাহলে অলরেডি কিন্তু স্যার আপনি দুইটা জিনিসের মান বেড়ে গেল আপনার, তাই না? এখন আপনাকে লব্ধির মান আর লব্ধির দিক বের করবেন। তাহলে অতএব লব্ধির মানকে আমি আগে কি বললাম, আর সমান সমান root over summation of V এর whole square plus summation of H তার কত স্যার হোল স্কোয়ার। বোঝা গেছে? সূত্র মুখস্থ যেন হয়ে যায় আপনাদের। এখন সামেশন অফ ভির মান কত স্যার, 18 দশমিক কত 39 তার হোল স্কোয়ার প্লাস এটা কত স্যার 5.46 তার কত হোল স্কোয়ার। এটা আপনি ক্যালকুলেটারে বসান, আপনি ক্যালকুলেটারে স্যার যেভাবে আছে, যেমন প্রথমে প্রথমে কিন্তু রুট দিলে মানে যাদের আপনার আছে 1000 বা 991 এফএক্স আছে তারা প্রথমে রুট দিতে পারবেন, আর যাদের 100 বা 517 যারা আমরা ক্যালকুলেটর ব্যবহার করি তারা প্রথমে এটাকে ক্যালকুলেট করে নেবেন, নিয়ে যে মানটা বেরোবে তারা আপনি কী করবেন, রুট করবেন। পাবেন স্যার কত 19 দশমিক কত 19 কেজি। ওকে, এটা গেল কার মান, লব্ধির মান। আরেকবার করে লব্ধির দিক, অতএব লব্ধির দিক, যখন আপনি লব্ধির দিক বের করতে যাবেন, ঠিক আছে, লব্ধি যখন আপনি দিক বের করতে যাবেন তখন হচ্ছে আপনাকে এখন আগের যে করছিলেন ওটা না করে একবার অ্যাপ্লাই করবেন। লিখবেন স্যার আলফা সমান সমান ট্যান ইনভার্স, মানে এক লাইন গ্যাপ, ঠিক আছে, প্রত্যেকটা এটা অ্যাপ্লাই, আলফা সমান সমান tan inverse summation of V, summation of V, summation of V by কত, সামেশন অফ কত এই। কোনো কারণে এই যদি উপরে চলে যায় তাহলে অঙ্ক কিন্তু ভুল, কারণ আমি ট্যান সমান কী জানি, লম্ব বাই ভূমি, মানে উপরে লম্ব নিচে ভূমি। এখন দেখেন ট্যান ইনভার্স তো আমার এখানে থাকলো, সামেশন অফ ভির মান কত 18.39, 18 দশমিক কত 39, আর সামেশন অফ এইচ এর মান কত স্যার 5.46। এটাকে আপনি ক্যালকুলেট করেন, শিফট ক্যালকুলেটারে শিফট চেপে ট্যান দিলে ট্যান ইনভার্স উঠবে।
18.39, অবশ্যই এখানে ব্র্যাকেট দিবেন, 39 বাই কত 5.46, এটাকে ব্র্যাকেট ক্লোজ করবেন। এটাকে ক্লোজ করলে আপনি অ্যান্সার পেয়ে যাবেন কত স্যার, যে স্যার 73 দশমিক কত 27 ডিগ্রি। ওকে, বুঝতে পেরেছেন অঙ্ক ইনশাআল্লাহ। তো ঠিক আছে স্যার, আজকে আমাদের অঙ্ক হচ্ছে এই পর্যন্ত হবে। তো আগামী পার্টে ইনশাআল্লাহ আমরা এই অধ্যায় শেষ করব। আগামী পার্টে অলরেডি দুইটা অঙ্ক করব, দুইটা অঙ্কের মাধ্যমে আমরা এই অধ্যায় টোটাল ইনশাআল্লাহ ক্লোজ করব। ওকে, তো সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন সেই কামনা করি। আল্লাহ হাফেজ।